আগামী পাঁচই মার্চ মেদিনীপুর কলেজিয়েট ময়দানে সভা করতে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সভাকে সম্পূর্ণরূপে সফল করতে শুক্রবার মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল কার্যালয়ে যুব তৃণমূল, মহিলা তৃণমূল নেতৃত্ব সহ তৃণমূলের শিক্ষক, শ্রমিক সংগঠনের নেতৃত্বদের নিয়ে এক বৈঠক ডাকা হয়েছিল। বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, মেদিনীপুর এবং ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি সুজয় হাজরা এবং আশিস হুদাইত। এছাড়াও উপস্থিত ছিলেন যুব তৃণমূল সভাপতি নির্মাল্য চক্রবর্তী এবং অন্যান্যরা। পাঁচই মার্চ মমতা ব্যানার্জির সভাকে কেন্দ্র করে ইতিমধ্যেই সেজে উঠতে শুরু করেছে কলেজিয়েট ময়দান। মঞ্চ তৈরি থেকে ছাউনি তৈরির কাজ শুরু হয়েছে জোর কদমে। একই সঙ্গে চলছে নিরাপত্তা সহ বিভিন্ন বিষয় নিয়ে দফায় দফায় পুলিশ প্রশাসনের বৈঠকও।
সর্বোচ্চ নেত্রী এবং আমাদের নেতা এবং আমাদের রাজ্য নেতৃবৃন্দ দেখছেন, তারা যা নির্দেশ দেবেন, যাকে প্রার্থী করবেন বিয়াল্লিশটি আসনে, আমরা কর্মী হিসাবে ঝাঁপিয়ে পড়ব তাকে জয়ী করার জন্য। কে বলেছে? পৌরসভা, আপনি চোখে দেখতে পান না, পৌরসভার চেয়ারম্যান তো এই পাঁচ মিনিট আগে গেল। আপনারা আগে থেকে মনটা তৈরি করে পেরেছেন যে তৃণমূলকে বিভাজন করবেন। সরি, আপনাকে সাহায্য করতে পারেন। নেত্রী যখন মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কারো স্বপ্ন দেখা উচিত নয়, অতি স্বপ্নও দেখা উচিত নয়, দিবা স্বপ্নও দেখা উচিত নয়, রাত্রে ঘুমিয়ে ঘুমিয়েও স্বপ্ন দেখা উচিত নয় যে তৃণমূলকে বিভাজন করে দেব। না, এটা ঠিক কথা নয় যে স্কুল কর্তৃপক্ষকে না জানিয়ে প্রশাসন কথা বলছেন। একটা জেনারেল ফর্মুলা আছে, স্কুলে রাখা যাবে না, না করেছে, রিকোয়েস্ট করেছে, ম্যান্ডেটরি প্রভিশন নয়। কিন্তু ধরুন এমন একটা ব্লক, এমন একটা অঞ্চল যেখানে কেন্দ্রীয় বাহিনী চাই, কিন্তু স্কুল ছাড়া কোনো বিল্ডিং নাই, তারা কি মাঠে থাকবে না পুকুর পাড়ে থাকবে? সেটা আমাদের বিবেচ্য বস্তু নয়। বিষয়টা নির্বাচন কমিশন এবং প্রশাসনের, এই নিয়ে উত্তর দেওয়ার ক্ষমতা আমার নেই। পরিণত করতে হবে মুখ্যমন্ত্রীর লড়াইকে মানুষের লড়াইয়ে পরিণত করতে হবে, আর মানুষের লড়াইকে প্রতিষ্ঠিত করতে সাংবাদিক বন্ধুদেরও সাহায্য চাই। আপনারাও এগিয়ে আসুন। নমস্কার।
সকলের প্রিয় নেত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন এবং বাংলার সর্বকালের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী পাঁচই মার্চ আমাদের ঐতিহাসিক কলেজ কলিয়েট ময়দানে তিনি সভা করতে আসছেন। সেই সভাকে আমরা মানুষের সভা তৈরি করার জন্য, অর্থাৎ লক্ষাধিক মানুষ যাতে সেদিন কলেজ মাঠ ভরিয়ে দিতে পারে এবং যে লড়াই নেত্রী শুরু করেছেন, যেভাবে বাংলাকে কেন্দ্রের বঞ্চনা বৈষম্য তার বিরুদ্ধে জেহাদ ঘোষণা করে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেত্রী এই লড়াইকে দিল্লি পর্যন্ত নিয়ে গেছেন। এবং এটা হচ্ছে মানুষের লড়াই, কারণ কেন্দ্রীয় সরকারের লক্ষ্য একটাই, বাংলার মানুষকে ভাতে মারতে হবে, বাংলার মানুষকে পেটে মারতে হবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে যে বাংলার মা, তিনি বাংলার মানুষকে তার আঁচল দিয়ে বাংলার সাড়ে দশ কোটি মানুষকে তিনি রক্ষা করবেন, এটাই তার শপথ। আর সেই শপথকে ঐতিহাসিক করার জন্য সেদিন সারা পশ্চিম মেদিনীপুর জেলা থেকে লক্ষাধিক মানুষ আসবেন। সেই বিষয় নিয়ে আমাদের জেলার আজকে মিটিং হলো এবং এই মিটিংয়ে আমাদের যিনি নেতৃত্ব দিয়েছেন, পৌরোহিত্য করেছেন, আমাদের সবার প্রিয় আমাদের নেতা, দলের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের রাজ্যের সহসভাপতি এবং রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রী ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া।
মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।